আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি রান্না করব মুরগির কিছু ফেলানো জিনিস দিয়ে ভালো করে আলু দিয়ে ঝোল দিয়ে রান্না করব। মুরগির কি ফেলানো মানে মুরগির হলো হাত পা বা গিলা কলিজা, এগুলো দিয়ে আমি আলু দিয়ে কিভাবে ঝোল রান্না করি দেখবেন। আমি এই তরকারিটা রান্না করছি, আপনারা বাসায় এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুব দারুণ লাগে। তো দেখুন আমি কীভাবে রেসিপিটা রান্না করি, আমার সাথে থাকুন। তো আমি এখানে মুরগির ঠ্যাংগুলো ভালো করে বেছে নিয়েছি, আলুগুলো বেছে নিয়ে ধুয়ে কেটে ভালো করে নিয়ে এসেছি এবং এগুলো এখন আমি একটা চুলাতে তেল গরম বসিয়ে দিয়েছি। এই তেলের ভিতরে আলুগুলো ছেড়ে দিয়ে আলুগুলো ভালো করে ভাজা ভাজা করব। তো আমি সবগুলো আলু ধুয়ে কেটে রেখেছিলাম, সেই আলুগুলো তেলে ছেড়ে দিয়েছি। এখন সামান্য পরিমাণ হলুদের ফাঁকি, সামান্য পরিমাণ লবণ দিয়ে আলুটা ভালো করে লাল লাল করে অনবরত নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। তো ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে আমার আলুটা আমি নামিয়ে ফেলবো। তো আমার আলুটা দেখুন কত সুন্দর করে ভাজা হচ্ছে। তো আমি এটাকে ভালো করে 1 মিনিট ধরে ভালো করে ভাজা ভাজা করে নিব। আলুটা ভাজা হয়ে গেছে দেখুন। আমি এখন আলুগুলো ছেঁকে ছেঁকে উঠিয়ে নেব। তো আমি এই তেলটার ভিতরে আমি পেঁয়াজগুলো ছেড়ে দেব। তো আমি তেলের ভিতরে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজগুলো ছেড়ে দিলাম। তো পেঁয়াজগুলো হালকা কালার আসা পর্যন্ত অনবরত নেড়ে চেড়ে অপেক্ষা করব। তো পেঁয়াজগুলো ভাজার জন্য কিছুক্ষণ আমি ভালো করে এভাবে নেড়ে চেড়ে নেব। এখন আমি হাফ চামচ লবণ দিয়ে দিলাম, 1 চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, 1 চামচ রসুন বাটা দিয়ে দিলাম, 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম। তো আমি এগুলোকে ভালো করে মশলাগুলো পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নিব। তো আমি ভালো করে 1-2 মিনিট ধরে ভালো করে আদা রসুন পেঁয়াজ বাটা সবগুলো একসাথে মিশিয়ে কষিয়ে নিয়েছি। তো আমার এইভাবে আমি নেড়ে চেড়ে ভালো করে ভাজা ভাজা করে মশলাটা কষিয়ে নেব। তো দেখুন আমার মশলাটা কিরকম কষানো হয়েছে, উপর দিয়ে তেল ভাসছে, ভাজা ভাজা হয়ে গেছে। তো আমি কাছে আসি বলেই গ্যারান বের হচ্ছে, আপনারা তো ক্যামেরাতে বুঝতে পারবেন। এখন আমি এক এক করে মশলাগুলো দিয়ে দিব। আমি এখানে হলুদে ফাঁকি দিলাম 3 চামচ, কারণ আমার এই চামচটা একটু ছোটো ধরনের, এই জন্য আমি 3 চামচ দিয়েছি। তো আমি এখন মরিচের ফাঁকি দিব প্রায় 2 চামচ, কারণ আমি এটা বড় চামচ নিয়েছি, ওই জন্য এটা হচ্ছে পুরো ফুল চামচ। এটা দিয়ে আমি 2 চামচ মরিচের ফাঁকি দিয়ে দিলাম। এখন আমি এগুলোকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে আর একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর সামান্য পরিমাণ একটু গরম পানি দিয়ে দিব, জানি আরও ভালো করে কষানো হয়। তো আমি সামান্য পরিমাণ একটু গরম পানি দিয়েছি। এখন আমি এটাকে 2 মিনিট ধরে এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা আমার কষানো পর্যন্ত আমি নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। এমনভাবে কষিয়ে নেব উপর দিয়ে তেল বাজবে। এখন আমি 1 চামচ মশলা ফাঁকি করেছি, তো আমি মশলা ফাঁকি দিয়ে দিলাম।
এখানে আমার সব ধরনের মশলা আছে, সব ধরনের মশলা আমি ফাঁকি করে নিয়েছি। এলাচ, দারচিনি, লবঙ্গ এবং জর্তিক, জায়ফল, এগুলো সব ধরনের মশলা একসাথে আমি ফাঁকি করেছি, সে ফাঁকিটা আমি দিয়ে দিয়েছি। তো আমার মশলাটা কষানো হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করবো। দেখুন আমার মশলাটা কষতেছে, উপর দিয়ে তেল ভাসছে। এখন আমি মুরগির ঠ্যাং, কলিজা এগুলো ধুয়ে রেখেছিলাম, সেগুলো সব ঢেলে দেব। তো ঢেলে দিয়ে ভালো করে এই মশলার সাথে মিশিয়ে নেব। তো মিশিয়ে আমি কষানো পর্যন্ত অপেক্ষা করব। তো আমার মশলাটা মুরগির গিলা, কলিজা এগুলোর সাথে মেশানো প্রায় শেষ পর্যায়ে। তো আমি এখানে সামান্য পরিমাণ কষানোর জন্য পানি দিয়ে দিব। তো আমার এগুলো প্রায় কষানো। আপনারা বাসায় এভাবে, আপনারা সবাই এভাবে মুরগির হাত পা, গিলা, কলিজা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুব দারুণ লাগবে। আমি এখন সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি কষানোর জন্য। আমি এখানে 10 মিনিট অপেক্ষা করব মুরগির হাত পাগুলো কষানো। দেখুন আমার মুরগির হাত পাগুলো প্রায় কষানো হয়েই এসেছে। এখন আমি আলুগুলো উপর দিয়ে ছড়িয়ে দিয়ে দেব। তো আলুগুলো দিয়ে আমি আরও 2-1 মিনিট ভালো করে কষিয়ে নেব। আলুর সাথে মশলাটা ভালো করে মেশানো পর্যন্ত আমি ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হলে তারপর আমি ঝোলের পরিমাণ ঝোল দিয়ে দিব। তো দেখুন আমার তরকারিটা কত সুন্দর লোভনীয় হয়েছে। আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখবেন, তাহলে দারুণ মজা হবে। দেখুন আমার তরকারিটা প্রায় কষানো হয়ে গেছে। আমি সামান্য পরিমাণ গরম পানি করে রেখেছিলাম, সেই গরম পানিটা তরকারির উপরে ঢেলে দিচ্ছি। তো আমার তরকারিটা ঝোলের পরিমাণ আমি ঢেলে দিয়েছি। আমার তরকারিটা হওয়ার জন্য আমি 15-20 মিনিট অপেক্ষা করব। তো আমি তরকারিটা ঢেকে দিয়ে 15-20 মিনিট পর আবার চলে আসব। তো আমি 15-20 মিনিট পর চলে এসেছি। আমি আবার সামান্য পরিমাণ মশলার ফাঁকি উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ জিরার ফাঁকি ছড়িয়ে দিচ্ছি। তো দেখুন আমার তরকারিটা কত সুন্দর লোভনীয় হয়েছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো আমার ভিডিওটা দেখুন আমার তরকারিটাও কত সুন্দর হয়েছে। আমার তরকারিটা কেমন হয়েছে আপনারা কমেন্ট বক্সে জানাবেন।